WELCOME CREDITOR MATH চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ তোমাদের সামনে যে ভিডিওটি দেখাচ্ছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। তো দেখতে পাচ্ছ অন স্ক্রিন বিখ্যাত ভারতীয় ঐতিহাসিক উক্তি। এইসব প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষাতে অনেকবার আসতে দেখা গিয়েছে, বিশেষ করে rail, SSC GD, West Bengal police, এতে খুব কমন প্রশ্ন এগুলো। তো তার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এবার চলো তোমাদেরকে বিশেষ করে যে প্রশ্নগুলো তোমাদেরকে দেখাবো সেগুলো তোমরা নোট করতে পারো বা স্ক্রিনশট করে রেখে দিতে পারো। চলো এবার দেখি তাদের বিখ্যাত উক্তি। যেমন দেখো, ইনকিলাব জিন্দাবাদ, এটা কার উক্তি না ভগৎ সিং। দিল্লি চলো জয় হিন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস। করেঙ্গে ইয়া মরেঙ্গে, মহাত্মা গান্ধী। পূর্ণ স্বরাজ এর উক্তি হচ্ছে জওহরলাল নেহরু। আর জয় জগৎ, জয় জগৎ এর উক্তি হচ্ছে বিনোদ ভাবি, মারো ফিরিঙ্গি কো, মঙ্গল পাণ্ডে। সাম্রাজ্যবাদ কো নাশ হো এর ডাক দিয়েছিলেন ভগৎ সিং। স্বরাজ আমার জন্মগত অধিকার এর ডাক দিয়েছিলেন বাল গঙ্গাধর তিলক। সারে জাহাঁ সে আচ্ছা মোহাম্মদ ইকবাল। মেরা ভারত মহান হে এর উক্তি দিয়েছিলেন রাজীব গান্ধী। তো এরপরে দেখো দ্বিতীয় পার্টে বন্দে মাতরম, বন্দে মাতরম কার উক্তি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান, অটল বিহারী বাজপেয়ী। জনগণ মন অধিনায়ক জয় হে, রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, সুভাষচন্দ্র বোস। গরিবি হাটাও, গরিবি হাটাও এর উক্তি দিয়েছিলেন বা এর ডাক দিয়েছিলেন ইন্দিরা গান্ধী, প্রধানমন্ত্রী ছিলেন। তো এই পর্যন্ত ছিল খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমাদেরকে বলবো অবশ্যই ভালো করে ভিডিওগুলি দেখো শেষ পর্যন্ত, আর অবশ্যই লাইক শেয়ার করে দাও। ধন্যবাদ।